আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Excellent Online Bazar এর পক্ষ থেকে আমি শিপলু আহমেদ ফাহাদ আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা এবং স্বাগতম। ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য চমৎকার একটি পণ্য নিয়ে আবারও হাজির হয়ে গেছি। পণ্যটি হচ্ছে coffee grinder বা ইলেকট্রিক grinder. এই যে ভিউয়ার্স, আপনাদেরকে আমি পণ্যটা দেখাচ্ছি, এটা হচ্ছে একটি ইলেকট্রিক grinder, অনেকে এটাকে কফি গ্রাইন্ডারও বলে থাকে। চমৎকার একটি পণ্য, খুবই কাজের পণ্য। ভিউয়ার্স, এই গ্রাইন্ডারটির সাহায্যে আপনি অনেক ধরনের কাজ আপনি সমাধান করতে পারবেন। তো ভিউয়ার্স, আমরা তাহলে দেখি এটা দিয়ে কি কি কাজ করা যায়। এই যে হচ্ছে ইলেকট্রিক coffee grinder. এই ইলেকট্রিক কফি গ্রাইন্ডারটি কিন্তু 300 ওয়াটের। এই ইলেকট্রিক কফি গ্রাইন্ডারটি ভিউয়ার্স 300 ওয়াটের, আর এটার জার ক্যাপাসিটি হচ্ছে 500 ml। এটার জার ক্যাপাসিটি 500 ml। এটার ভিতরে স্টেনলেস স্টিল এবং বাইরের প্লাস্টিকটি, বাইরের বডিটি প্লাস্টিক দিয়ে তৈরি। ভিউয়ার্স, আপনাদের বাসা বাড়িতে দৈনিক যে মশলাগুলো ব্যবহার করে থাকেন সেগুলো কিন্তু আপনারা হয় বাজার থেকে ক্রয় করে থাকেন, না হলে কোনো অনলাইন শপ থেকে আপনারা ক্রয় করে থাকেন। কিন্তু কতটুকু নিশ্চিত যে তারা আপনাকে অথেন্টিক প্রোডাক্টটাই দিচ্ছে? আর এগুলো তো কেনাকাটাও একটা খরচের ব্যাপার স্যাপার রয়েছে, কারণ তারা তো অবশ্যই আপনাকে প্রফিট মার্জিন রেখেই আপনাকে পণ্যটি ডেলিভারি করবে, আপনার কাছে বিক্রি করে থাকবে। তাহলে কেন আপনি অপচয় করবেন যদি এরকম একটি ছোট ইলেকট্রিক grinder থাকে? ভিউয়ার্স, এই ইলেকট্রিক গ্রাইন্ডারটির সাহায্যে আপনি যে কোনো ধরনের কফির বীজ, মশলা, ধনিয়া, জিরা, আদা, রসুন, চাল, ডাল সব ধরনের খাদ্যকে নিমেষেই 10 সেকেন্ডের ভিতরে পাউডার করতে পারবেন। ভিউয়ার্স, কিছু কিছু mini grinder আছে, আপনার ওই গ্রাইন্ডারে আদা রসুন পেস্ট করা যায় না। এই ইলেকট্রিক গ্রাইন্ডারটিতে আপনি খুব সহজেই আদা রসুন পেস্ট করতে পারবেন। ভিউয়ার্স, এটি সরাসরি চায়না থেকে আমদানি করা, আর এটা অতি দ্রুত কাজ করে থাকে। আর এটা কিন্তু কারেন্টের সাহায্যে চলবে, সাইজে খুব ছোট, যে কোনো জায়গায় আপনি সহজেই বহন করতে পারেন। ভিউয়ার্স, আজই অর্ডার করে ফেলুন এই ইলেকট্রিক মিনি গ্রাইন্ডারটি। অর্ডার করার জন্য আমাদের হটলাইন নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা ফেসবুক মেসেঞ্জারে ইনবক্স করতে পারেন। আর আপনাদের জন্য সারা বাংলাদেশে আমরা এটা হোম ডেলিভারি দিয়ে থাকি। এর মূল্যটি ডেসক্রিপশন বক্সে আপনারা পেয়ে যাবেন, অথবা আমাদের হটলাইন নাম্বারে ফোন দিয়ে আপনারা জিজ্ঞেস করতে পারেন।